আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে রেসিপি লাউ দিয়ে মুরগির মাংস। বাইরে যা গরম পড়েছে তাতে গরমের আরাম লাউ দিয়ে মুরগির মাংস। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, স্বস্তি লাগে। সেজন্য প্রথমে একটি প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিলাম, 2টা দারুচিনি, 4টা এলাচ, 4টা লবঙ্গ দিয়ে 2টা তেজপাতা দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি লাল করে। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে প্রথমেই 2 টেবিল চামচ আদা রসুনের বাটা দিয়ে দিব। তারপর 1.5 টেবিল চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়া। এই রান্না আমরা মরিচ ইউজ করব না, মরিচ গুঁড়া কাঁচামরিচ দিয়ে রান্না করব, তাই মরিচ গুঁড়া দিলাম না। ধনে গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটি মিশে গেলে 4টা কাঁচামরিচ চেরা দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। লাউয়ের মধ্যে কাঁচামরিচ দিলে ভালো লাগে না, ঝাল ঝাল লাগে, তাই লাউয়ের মধ্যে হালকা ঝালই ভালো। আর বিশেষ করে যেহেতু গরম, বেশি ঝাল না খাওয়াই ভালো। তার মধ্যে লাউয়ের মধ্যে ঝাল দিলে এমনিও ভালো লাগে না, গরমের মধ্যে খুবই শরীর ঠান্ডা লাগে, সেই জন্য লাউয়ের মধ্যে কম ঝাল দিলেই ভালো। এখন মুরগির, পাকিস্তানি মুরগির পা, গলা, গিলা এগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। 5 মিনিটের মতো কষিয়ে এর মধ্যে লাউ দিয়ে দিব। লাউগুলো আমি একটা কচি লাউ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব প্রায় 80%।
আবারও ঢাকা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিব। বাইরে যে পরিমাণ গরম, গরমে বেশি তেলযুক্ত মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। এভাবে লাউ অল্প তেলে রান্না করে খেলে স্বাস্থ্যকর প্লাস শরীরও ঠান্ডা থাকে। সেই জন্য আজকে গরম দেখে লাউ রান্না করতেছি। লাউগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিলাম। লাউয়ের মধ্যে অবশ্যই গরম পানি দিবেন, যাতে লাউ তরকারিটা খুব ভালো লাগে। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা তুলে নিলাম। এবার জিরার গুঁড়া দিয়ে দিব 1.5 টেবিল চামচ। এটা ভাজা জিরার গুঁড়া, আগে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। জিরা গুঁড়া দিয়ে আবার নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম, আবার উঠে এবার নেড়ে চেড়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে আবারও 3 থেকে 5 মিনিট ঢেকে দিব। এই যে আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নিব। এই যে দেখেন, আমি বাটিতে নিয়ে নিয়েছি। দেখেন কত দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এই গরমে তো অবশ্যই ট্রাই করবেন।
আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব।